দুটো প্রশ্ন লিখেছেন, শবে বরাতের দিন হালুয়া রুটি করা জায়েজ হবে কিনা, উত্তর হয়ে গিয়েছে নাকি বলছেন? চার একটা লিখেছেন, নবীজি নূরের নাকি মাটির তৈরি? নাবি হলেন নূরের তৈরি। নাবি কিসের তৈরি? এই জোরে বলেন, নাবি কিসের তৈরি? নূরের তৈরি। কোরআন বলে আপনার ছয় পারা সূরা মায়েদা আয়াত নম্বর ছাপ্পান্ন, রব্বুল আলামিন বলেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে একটি নূর এসেছে। তাফসিরে জালালাইন, তাফসিরে সাবি, তাফসিরে খাজিন, তাফসিরে আপনার মাদারিক, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে রুহুল মানি, তাফসিরে আপনার ইবনে আব্বাস, সমস্ত তাফসিরে বলা হয়েছে নূর বলতে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নূর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নূর। এ বেরাদার নবী আমার বলেন যে আউয়ালু আউয়ালু খালাকাল্লাহু মিন নূরি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূরকে তৈরি করেছেন। এ বেরাদার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলেন খারাজা মিন্নি নূর, আমার উদর থেকে নূর পৃথিবীতে এসেছে। আল্লাহ বলেছেন নবী নূর, মা আমিনা বলেছেন নবী নূর, আর নবী নিজে বলেছেন আমি নূর। নবী হলেন নূরময় মানব, নূরময় মানব। নূর এবং মানবের সংমিশ্রণে নবী অতি মানব, নূরময় মানব। তাই বলে নবীকে মাটির তৈরি বলা এটা সুন্নিদের চিহ্ন নয়, এটা ওয়াহাবিদের কথা। ওর আকীদাতে যাওয়া যাবে জি না মুসলমান। যাই হোক, আপনাদেরকে অনুরোধ করি সুন্নি জামাতের উপরে কায়েম থাকুন, সুন্নি জামাতের ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখুন, আর জাঁকজমক সহকারে আপনার ঈদে মিলাদুন নবী পালন করুন। হযরত হাসান বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার নিকটে যদি ওহুদ পাহাড়ের সমান সোনা যদি থাকতো, নবীর মহব্বতে বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবীতে সব খরচ করে দিতাম, ঈদে মিলাদুন নবীতে সব খরচ করে দিতাম। সুতরাং জাঁকজমক সহকারে ঈদে মিলাদুন নবী করুন, শবে বারাত করুন, মুহররম করুন, শবে মেরাজ করুন, ফাতেহা ইয়াজদাহাম করুন, হ্যাঁ এগুলো সব পালন করবেন। আর মসজিদে সকালে অবশ্যই দরুদ ও সালাম পড়বেন। কি করবেন? দরুদ ও সালাম পড়বেন। ইয়া নবী সালামু আলাইকা প্রতিদিন পড়বেন, আর জুমাতে পড়বেন, বুঝতে পারলেন? জুমাতে পড়বেন। যদি মসজিদে মাইকে যদি এই দরুদ ও সালাম পড়েন তো মসজিদে হাঁড়ি আসবে না, হাঁড়ি নিয়ে আসবেন আপনার। বলে কেন? ও সালামের আওয়াজ পেলেই ভাগবে আপনার। যেমন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ শুনলে শয়তান পালায়, এইরকম ইয়া নবী সালাম আলাইকার আওয়াজ শুনলে ওয়াহাবি পালায়। সুতরাং মসজিদে সালাম চালু রাখুন, দরুদ চালু রাখুন। এ বেরাদার আল ইসলাম, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমার স্নেহাশিসের আগমনের কারণে একটু জোরে নারা দিয়ে দেন, নারায়ে তাকবীর। জোরে বলেন না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, ওলামায়ে আহলে সুন্নাত, তরুণ তেজস্বী বক্তা হযরত মাওলানা তাইজুল ইসলাম রেজভী সাহেব জিন্দাবাদ। সুবহানাল্লাহ। হ্যাঁ
একজন সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় হুজুর, আপনার কাছে একটি আবেদন। বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে, মেয়েরা মেয়েদের হায়েজ অবস্থায় কোরআন এবং নামাজ পড়তে পারবে, এই বিষয়ে একটু জানাবেন।
ব্রাদার আসলেন খবিস মারদুদ মালাউন, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কাজ্জাব, ও ম্যাড, পাগলের কথা আমরা গুরুত্ব দিই না। ওই এক নম্বরের ম্যাড, পাগল, ভারসাম্যহীন, বুঝতে পারলেন? ও বলেছে, ওই এমন এমন কথা বলেছে, আপনার শরীরে শুনলে এমনি রক্ত তাজা আপনার গরম হয়ে যাবে, তাজা না থাকলেও তাজা হয়ে যাবে। ও বলছে যে একটা গরিব মানুষ বাজারে গিয়ে যদি একটা বড় মাছ কিনে, তো বড় মাছ কেনার কারণে ও জাহান্নামে যাবে। বলছে কেন? তো বলে গরিব মানুষ কেন বড় মাছ কিনবে? ও কিনবে ছোট ছোট পুঁটি, পুঁটি কিনবে, পুঁটি। ছোট মাছকে কি বলে? পুঁটি মাছ। ও কেন কিনবে বড় মাছ? আর একটা বড় লোক বাজারে গিয়ে যদি আপনার ওর বাড়ি ওয়াইফ সহধর্মিনী অর্ধাঙ্গিনী যদি বলে, হ্যাঁ গো বড় বড় মাছ তো ডেলি খাচ্ছি, তা আজকে একটা ছোট মাছ একটু নিয়ে এসো না, চুটচুটি করে খাবো। হ্যাঁ, তো যদি বড় লোক বাজারে গিয়ে বড় মাছ না নিয়ে ছোট মাছ যদি নেয়, তো বলছে ছোট মাছ কেনার জন্য ও জাহান্নামে যাবে। বলছে কেন? বলছে ও বড় লোক কেন ছোট মাছ কিনবে? ও কিনবে আট কেজি, দশ কেজি, বারো কেজি, চোদ্দ কেজি ওজনের বড় বড় চাকা। এটা সুস্থ মস্তিষ্কের লোকের কথা না অসুস্থ মস্তিষ্কের লোকের কথা? জোরে বলেন না। তারপরে কি বলেছে জানেন? বলছে কাঁকড়া খাওয়া জায়েজ, ঝিনুক খাওয়া জায়েজ, শামুক খাওয়া জায়েজ, কচিয়া খাওয়া যায়। এই হচ্ছে ওই যায় শামুক ঝিনুক খাওয়ার জাত ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। পাগল যা আদিবাসীতে খাই না, খাই ঝিনুক শামুক, ওকে ধরে ধরে ওয়ারি আপনার ওই খাওয়া দরকার, বুঝলেন না? এ বেরাদার আল ইসলাম, আপনাদেরকে বলতে চাই, সেই কথা বলেছে যে মেন্স অবস্থায়, মাসিক অবস্থায়, হাইজ অবস্থায় মহিলারা কোরআন শরীফ এরকম ধরে পড়তে পারবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আমরা বিনা ওজুতে কোরআন শরীফ স্পর্শ করি না, যারা নামাজ পড়ে না তারাও ভয় করে। হ্যাঁ, আর এই খবিস বলছে যে মেয়েরা মাসিক অবস্থাতে কোরআন শরীফ ধরে পড়তে পারবে, এর জন্য ওযু করা পবিত্র হওয়া শর্ত নয়। নাউজুবিল্লাহ, এটা গলত কথা, ভুল কথা। মুসলমান নাপাক অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করা হারাম। কোরআন বলতেছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করিও না। এরকম লোক যদি আসে যে নাপাক অবস্থায় আপনার মাসিক অবস্থায় কোরআন শরীফ ধরে পড়া যাবে, ওকে চার নাস্তা দিবেন না জুতা উপহার দিবেন? জোরে, চার নাস্তা দিবেন না জুতার উপহার দিবেন?
ওর উপরে আপনার হামান দিস্তা চালা দরকার বেরাদার। একবার তুই মরিয়া দেখ তোর উপরে কেমন চলে। হ্যাঁ, তো এরকম বাজে বাজে কথা আপনার বলে। তারপরে কি বলেছে জানেন? বলছে যে নাবির মুখ থেকে দুর্গন্ধ বের হতো, নাউজুবিল্লাহ। এই জন্য জিবরাইল আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, মুখ সাফ করেন, মুখ সাফ করেন, মুখ পরিষ্কার করেন। বলে নাবির মুখ থেকে বলে দুর্গন্ধ বের হতো। একে জুতা পিটা করা দরকার না, দরকার না? মুসলমান, যে নাবির মুখ মোবারক তো মুখ মোবারক, যে নাবির দেহ থেকে ঘাম মোবারক বের হতো তা মাসকে আম্বার অপেক্ষা বেশি খুশবু ছিল মুসলমান। হ্যাঁ, আজ পর্যন্ত এরকম খুশবু পৃথিবীতে তৈরি করতে পারেনি। আর এই খবিশ মারদুদ মালাউন বলতেছে যে নাবির মুখ থেকে দুর্গন্ধ বেরোতো, নাউজুবিল্লাহ। এমন এমন কথা বলেছে ভাই। সুতরাং এই দেওবন্দি ওয়াহাবি তাবলিগি জামাতি কাদিয়ানি হাড়ি বহর দলে না গিয়ে সুন্নি জামাতের উপরে পাহাড়ের মতন স্থির থাকবেন। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওই গান।